নমস্কার গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো গাইস, আজকে যাব আমরা দক্ষিণেশ্বর। তো সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি স্নান করে, এবার আমরা দক্ষিণেশ্বর যাব। তো চলো দক্ষিণেশ্বরে গিয়ে দেখা হচ্ছে। এবার আমরা চলে এসেছি, বাস থেকে নামা হয়ে গেছে, নেমে আমরা এবার ফ্লাইওভার দিয়ে যাব। এখানে ওভারব্রিজের এখান থেকে যেখান থেকে যাওয়ার নতুন রাস্তা হয়েছে, তো নতুন বলতে অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে। Koushani খুব পছন্দ করে সচল সিঁড়ি, তো একা একাই সচল সিঁড়িতে যেতে চাইছে। তো এই যে দৌড়াদৌড়ি শুরু করেছে, খুব মজা পেয়েছে। সকাল সকাল মা বাবার সাথে বেরিয়েছে, তো আমারও খুব বেশ ভালো লেগেছে। তারপরে চলে গেলাম দক্ষিণেশ্বরে। আর ওখানে আমাদের ফোনটা জমা নিয়ে নিয়েছিল, যার জন্য আমাদের পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত করা হয়নি। তো যতদূর করা গেছে ততদূর আমি করেছি ভিডিও। তো এই ব্লগটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি খুব ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। তো পরের একটা ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।